নিউ ইয়র্ক টাইমস তারা প্রধান উপদেষ্টার হাই অফিসিয়ালের সাথে কথা বলছেন, ফোনে কথা বলছেন, সেই রকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে তারা বলছেন যে বিশেষ করে সেটা মানে সেখানে তারা বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগের এই সিদ্ধান্ত নিচ্ছেন বা এই বার্তা দিচ্ছেন, যদি আপনি বলেন।
নিউ ইয়র্ক টাইমসের ওই লেখাটা আমি পড়েছি, ওখানে কোথাও লেখা নাই
হ্যাঁ, এবং তিনি বলছেন যে হাই অফিসিয়ালের সাথে ফোনে কথা হয়েছে, সেখানে তারা বলছেন যে বিশেষ করে ওয়াকার জামানের বক্তব্যে।
প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা আচ্ছা, ওগুলো কারণ আলাপ পরে, আমি কারণ খুঁজবো পরে, আমি কারণ খুঁজবো পরে।
তাহলে তিনটা বক্তব্য পাওয়া গেল। জি,
আগে আমি বলবো ওনার যে অভিপ্রায়, এই অভিপ্রায়ের কথা আমরা কার কাছে জেনেছি?
নাহিদ ইসলামের কাছে।
কোন সোর্স আমাকে কনফার্ম করতে পারে নাই, এবং যত লোক সোর্স মানে ধরেছে সবাই নাহিদ ইসলামকে কোট করেছে, এছাড়া আর কোন সোর্স আমি দেখি নাই। বিবিসি কে নাহিদ ইসলাম কথাটা এসে বলেছেন, বিবিসি সেটা প্রচার করেছে।
হুম
পরের দিন সবগুলি পত্রিকা তোতা পাখির মতো, সবগুলি মিডিয়া তোতা পাখির মতো সেটা প্রচার করেছে।
হুম
কোন একটা মিডিয়ার মাথায় এই জিনিসটা খেললো না যে আমি প্রধান উপদেষ্টার প্রেস উইকে কথা জিজ্ঞাসা করি, কেউ জিজ্ঞাসা করে নাই। বৃহস্পতিবার দিন রাতের বেলায় এই খবর উনি প্রচার করলেন নাহিদ ইসলাম সাহেব।
হুম
শুক্রবার সারাদিন গেল, আমি দেখলাম না। শুক্রবার রাতে আমি একটা টেলিভিশনে talkshow তে গিয়েছিলাম, তখনও তারা এই প্রশ্নটা আমার করেছিল, আমি তাকে পাল্টা এই কথাটা জিজ্ঞাসা করেছিলাম, সোর্সটা কি?
হুম
নো সোর্স, কেউ কোনো সোর্স দিতে পারে নাই। আমি এটাকে গুরুত্বপূর্ণ মনে করি না। আমি মনে করি এক নম্বর কথা হলো প্রধান উপদেষ্টা আদৌ এই ধরনের কোনো কথা বলেননি।
কিন্তু আপনি কি নিউ ইয়র্ক টাইমসের ওই সোর্সটাকেও আপনি নিচ্ছেন না, যেখানে আসলে বলছে যে অফিসিয়াল, প্রধান উপদেষ্টা অফিসিয়াল বলছেন যে তারই ড্রাফটও করেছেন, আপনি একটা কন্টেন্টও বানিয়েছিলেন মনে হয়।
এইটা যদি বলেন, আমি বলি, আমি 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 রাখেন রাখছেন, আমি বলছি আপনি, আমি বলছি আপনাকে, রাখেন। আচ্ছা, আজকে ওয়াহিদুদ্দিন মাহমুদ কি বলছে বলেন? আজকে ওয়াহিদুদ্দিন মাহমুদ কি বলেছেন?
হ্যাঁ,
উনি বলেছেন প্রধান উপদেষ্টা কখনো পদত্যাগের কথা বলেন নাই।
হুম,
তাহলে ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা আপনি কি বুঝলেন? ওয়াহিদুদ্দিন মাহমুদ নিজে বলেছেন যে প্রধান উপদেষ্টা কখনো পদত্যাগের কথা বলেন নাই।
তাহলে হুম,
আমার যে সন্দেহটা, সেই সন্দেহটা তো ওয়াহিদুদ্দিন মাহমুদের কথায় তো আমি ই পেলাম, প্রমাণ পেলাম।
আর আগের কথাগুলো তাহলে কি হলো? তাহলে আসলে কে সত্য বলছেন, কে মিথ্যা বলছেন? নাহিদ ইসলাম কি মিথ্যা বলেছেন, বা এই যে নিউ ইয়র্ক টাইমস যে অফিসিয়ালকে ফোন করে?
নাহিদ ইসলাম কি জীবনে কখনো মিথ্যা বলেন নাই?
হ্যাঁ,
নাহিদ ইসলাম কি তার জীবনে কখনো মিথ্যা বলেন নাই?
না বলতেই পারেন, মানে আমি এই জন্য আপনার কাছে জিজ্ঞাসা করছি।
তাহলে আরেকটা বললো, না হয় আরেকটা বললো।
হ্যাঁ, মানে আপনার তাহলে বিশ্লেষণটা কি? আমি যদি আপনার কনক্লুশনটা জানতে চাই বা আপনার সামারিটা কি করলেন সেটা যদি জানতে চাই, যে প্রধান উপদেষ্টা এরকম কোনো কথা বলেনি নাই কখনো, এটা আপনার মনে হচ্ছে?
গুড, এতক্ষণে পয়েন্ট আসছে।
মানে নাহিদ ইসলাম যা বললেন বা নিউ ইয়র্ক টাইমস যে ইউনূসের অফিসে ফোন করে হাই অফিসিয়ালের সাথে কথা, হ্যাঁ তা অবশ্য বলেন নাই, সোর্সটা বলেন নাই, কিন্তু হাই অফিস বলছেন।
হাই অফিসিয়াল কে? হাই অফিসিয়াল কে? তাহলে তাহলে কি দাঁড়ালো? আজকে আমি তো আপনার একজনকে কোট করলাম, প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে উনি পদত্যাগের কথা বলেন নাই।
হুম, তাহলে এত উপদেষ্টা পরিষদের মানে বৈঠক হতে হলো কেন? সবাই মিলে কি বোঝানোর প্রয়োজন হলো?
ভাইরে, সবই নাটক, মান অভিমানের নাটক চলছে এখানে। কথাটা সিম্পল, আমি বলি আপনাকে কি হয়েছে কি না হয়েছে, আমি তো ওখানে ছিলাম না।
হুম
অবিশ্বাস করাই সাংবাদিক হিসেবে আমার কাজ, যতক্ষণ পর্যন্ত এটাকে আমি কনফার্ম করতে না পারবো। আমি কোনো কনফার্মেশন কারো কাছ থেকে পাইনি। আমি মনে করি এটা রাজনীতি হয়েছে,
হুম
এটা রাজনীতি হয়েছে। আজকে দেখেন আমি বলি, প্রধান উপদেষ্টার সঙ্গে এর মধ্যে আমার জানার মধ্যে তিনটা পলিটিক্যাল পার্টি দেখা করেছি,
হুম
বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি। বিএনপি তার দাবি জানিয়েছে, এগুলো নিয়ে পরে হয়তো আপনারা আলোচনা করবেন। বিএনপি তার দাবি জানিয়েছে, জামাত তার দাবি জানিয়েছে, এনসিপি সব কথায় একমত হয়েছে।
হুম
তার মানে এনসিপির কাজই হলো এমন কিছু করা যাতে নাকি প্রধান উপদেষ্টা খুশি হন। তো কালকে তাহলে প্রধান উপদেষ্টাকে খুশি করতে কি তারা এটা বলেছে? আমি জানি না। বৃহস্পতিবার দিন রাতে বলেছে তারা, বৃহস্পতিবার দিন রাতে এনসিপির নেতা বিবিসি কে বলেছেন। বৃহস্পতিবারের পরের দিন কি ছিল? শুক্রবার। শুক্রবার হলো কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে আন্দোলনের জন্য একটা খুবই উর্বর দিবস। এই দিবসে জুম্মার নামাজের পর বাইতুল মোকাররমে কিছু লোকজন আসেন, বাইতুল মোকাররমের সামনে আসেন কিছু লোকজন সবসময় থাকেন, তারা চট করে ডাকলে এক জায়গায় মিছিল করে ফেলান।
হুম
এরকম একটা প্রত্যাশা হয়তো কারো কারোর মধ্যে ছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন, এই কথা শুনে অনেক লোক জড়ো হবেন, তারা বলবেন আসবেন, এসে তারা জড়ো হবেন, বলে বলবেন না পদত্যাগ করা যাবে না, পদত্যাগ করতে দেওয়া হবে না, এগুলি বলবেন। একটা আওয়াজ উঠবে, একটা হাইপ উঠবে। সেটা আনফরচুনেটলি উঠে নাই। উঠে নাই এই কারণে সময়টা আসলে অ্যাপ্রোপ্রিয়েট ছিল না। এই কথাটা যদি উনি গত সেপ্টেম্বরে বলতেন, ঢাকা শহরে মানুষ ভেঙে পড়তো, না আপনার পদত্যাগ করা চলবে না। কিন্তু এমন এক সময় উনি কথাটা বলেছেন যখন সালাউদ্দিন আহমেদের মতো বিএনপি নেতা বলতে পেরেছেন, উনি যদি পদত্যাগ করেন করবেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। সালাউদ্দিন আহমেদ এই কথা বলার সাহস পাইতো না সেপ্টেম্বরে। এই যে রাজনৈতিক বাস্তবতাটা, রাজনৈতিক পরিবর্তনের যে বাস্তবতাটা, এই বাস্তবতা ডক্টর ইউনূস যত দ্রুত বুঝবেন তত দেশ এবং জাতি এবং ওনার জন্য ভালো।
হুম হুম
বুঝতে হবে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের বাংলাদেশে সাধারণ মানুষের মনের অবস্থানটা এখন কোথায়, এটা ওনাদের বুঝতে হবে।
জি, এখন এই এটা বুঝেই কিনা উপদেষ্টা পরিষদের যে বিবৃতি সেটাও নিশ্চয়ই আপনি দেখেছেন।
প্রধান উপদেষ্টা আমার ধারণা কালকে বুঝে গেছে,
সেখানে সেখানে একটু কোট করি, যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে।
দেখেছি।
আপনি আসলে এখান থেকে কি বুঝলেন? পরাজিত শক্তির ইন্ধন, বিদেশি ষড়যন্ত্র বলতে কি বুঝছেন? আর সকল কারণ জনসমক্ষে উত্থাপন করা হবে, তাহলে কি এখনগুলো এখন কারণগুলো চাপা রাখা হচ্ছে?
আচ্ছা, আমি বলছি বলছি আপনি জিনিসটা খুব ভালো কথা এটা, কিন্তু আপনাকে যদি লক্ষ্য করবেন এই যে আওয়ামী লীগ আমলে একটা কথা বলা হতো, কেউ কিছু বললে যদি কারো কথা আওয়ামী লীগ সরকারের পছন্দ না হতো তাহলে বলতো যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কথাবার্তা বলছে তারা। এটা একটা ট্যাগ, একটা পলিটিক্যাল ট্যাগলাইন। এই সরকার আরেকটা ট্যাগলাইন পেয়েছে যে পরাজিত শক্তির সমর্থক। আচ্ছা, কেউ একটা কথা বললো যে কথাটা সরকারের পছন্দ হলো না, সরকার কি করে প্রমাণ করবে যে এই কথাটা পরাজিত শক্তির সমর্থক সে?
হুম।
এখন সরকারের অপছন্দনীয় সব কথাই কি পরাজিত শক্তির, ফ্যাসিস্ট শক্তির সমর্থকরা করবে? আচ্ছা, একটা কিছু করলো, মনে করেন আমি বললাম যে করিডোর দেওয়া ঠিক হবে না, তাহলে কি আমি একটা বিদেশি শক্তির সমর্থক হয়ে গেলাম? আমি যদি উল্টা বলি আপনি করিডোর দিচ্ছেন, এটা একটা বিদেশি শক্তিকে সমর্থনে করছেন কাজটা, তাহলে আপনি প্রমাণ করবেন কিভাবে? এইগুলি হলো কি জানেন, ট্যাগ দেওয়া। এবং তারপরে বলছেন তাই যদি হয় তাহলে তারা সমস্ত কথা জনগণের কাছে প্রকাশ করবে, করে যা করণীয় তাই করবে।
হুম। হুম।
তো জনগণের কাছে প্রকাশ ওই দিন করার দরকার কি? আজকেই করেন না। আজকে করতে সমস্যাটা কি? যদি আপনি বুঝেন যে কেউ পরাজিত শক্তির সমর্থক হিসাবে কিছু একটা করছে, শুরু করেছে, আপনি তখনই করেন। যদি আপনি বুঝেন যে কোনো একটা বিদেশি শক্তি, এগুলো হলো কি জানেন, এগুলো হলো আগে একটা অজুহাত দেওয়া, অথবা ওনারা কিছু একটা করতে চাচ্ছেন, সেই করতে চাওয়ার জন্য আগে ভাগে একটা অজুহাত তৈরি করে রাখা। এগুলি কোনো ভালো নমুনা নয় রাষ্ট্র চালানোর ক্ষেত্রে, এগুলি ভালো নমুনা নয়। পরাজিত শক্তির সমর্থকরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে, অস্বাভাবিক কি?
হুম।
তাদেরকে আপনারা পরাজিত করেছেন, তারা কি খুব হ্যাপি হয়েছে নাকি? তারা তো আনহ্যাপি হতে পারে, তারা তো চেষ্টা করতেই পারে। তাহলে এই জন্য আপনি সব কাজ কাম বন্ধ করে দেওয়া জনগণের কাছে যাবেন, তাহলে এখনই যান। জনগণের কাছে যাওয়ার কিন্তু আমার কোনো আপত্তি নাই। আপনি জনগণের